প্রিয় শিক্ষার্থী অভিভাবকগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি পদার্থবিজ্ঞান প্রথম পত্রে দ্বিতীয় অধ্যায়ের ভেক্টরের প্রথম ক্লাসে। আজকে আমাদের ক্লাসে প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাশি। রাশি কাকে বলে? এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। অর্থাৎ আমরা ভৌত জগতের মধ্যে যা যা পরিমাপ করতে পারি তাকে রাশি বলবো। দেখো আমাদের বোর্ডের মধ্যে কয়েকটা শব্দ আছে, এই শব্দগুলোর মধ্যে কোনটা কোনটা পরিমাপ করা যায়। তাহলে দেখো ফার্স্টে লেখা আছে সেটা হচ্ছে ভর। তাহলে ভরটাকে অবশ্যই কি করা যাবে? পরিমাপ করা যাবে। দেখো এখানে যে বস্তুটা আছে সেই বস্তুটার ভরটা কত? 10 কেজি। ঠিক আছে। আচ্ছা দেখো যখন কোন একটা বস্তু পরিমাপ করা যায়, কোন একটা বস্তু পরিমাপ করা যায়, তার থেকে আমরা মান ও একক পাবো। তাহলে দেখো এখানে আমাদের মধ্যে প্রথমে যে 10 আছে সেটা হচ্ছে মান নির্দেশ করে, আর এই অক্ষরটা কেজি অক্ষরটা কি নির্দেশ করে বলতো? একক নির্দেশ করে। অর্থাৎ যেসব বস্তু পরিমাপ করা যাবে তাদের মধ্যে মান এবং একক থাকবে। তাহলে দেখো এখানে একটা কলম আছে বা আমার হাতে একটা কলম আছে, এই কলমটার দৈর্ঘ্য কত? 15 সেন্টিমিটার। তাহলে এই কলমটা যদি 15 সেন্টিমিটার হয় তাহলে 15 সেন্টিমিটার। তাহলে কলমটার দৈর্ঘ্যটা কি করা যাচ্ছে? পরিমাপ করা যাচ্ছে। তাহলে দেখো এরপরে দুইটা শিশুর কি আছে? ছবি আছে। তাহলে এই ছবির মধ্যে দেখো প্রথম শিশুটা হাসিতেছে। যখন প্রথম শিশুটা হাসিতেছে, যে হাসি, হাসি কি পরিমাপ করা যায়? না, হাসি পরিমাপ করা যায় না। হাসির কি কোনো একক আছে? না, হাসির কোনো একক নাই। তাহলে কান্না, দেখো তো কান্নাটাও কি পরিমাপ করা যায়? তুমি কি পরিমাণ কান্না করবা? আবার দুঃখ পাইছো, দুঃখটা কি পরে? দুঃখ ফেলে মানুষ কি করে? কান্না করে। তুমি কি পরিমাণ দুঃখ পাইছো সেটার কারণে কি পরিমাণ কান্না করবা সেটা কি পরিমাপ করা যাবে? না, পরিমাপ করা যায় না। এবার কান্নার কি কোনো একক আছে? কান্না, হাসি, দুঃখ এগুলার কি কোনো একক আছে? না। তাহলে এগুলার কোনো কি নাই? একক নাই। তাহলে এগুলা কি যাচ্ছে না বলতো? পরিমাপ করা যায় না। এগুলা কি করা যায় না? পরিমাপ করা যায় না। যখন এই দুইটা রাশি পরিমাপ, দুইটা দেখো এই দুইটা শব্দকে যখন পরিমাপ করা যায় না তখন সেগুলো হচ্ছে রাশি নয়। সেগুলো হচ্ছে কি নয় বলতো? রাশি নয়। আর আগের দুইটা শব্দকে যখন পরিমাপ করা যাচ্ছে এগুলো অবশ্যই কি হবে বলতো? রাশি হবে। তাহলে বুঝতে পারছো এই ভৌত জগতের মধ্যে আমরা যা কিছু পরিমাপ করতে পারবো সেগুলোকে কি বলবো? রাশি বলবো। যেমন দৈর্ঘ্য পরিমাপ করা যায়, ভর পরিমাপ করা যায়, সময় পরিমাপ করা যায়, বল পরিমাপ করা যায়, সরণ পরিমাপ করা যায়। তাহলে সবগুলোকে আমরা কি বলতে পারি? রাশি বলতে পারি, ঠিক আছে? এবার দেখো দুঃখ, হাসি, কান্না, আর অনেক শব্দ আছে যেগুলো কি করা যায় না, পরিমাপ করা যায় না, সেজন্য এগুলো কি নয় বলতো? রাশি নয়। সেগুলো কি নয়? রাশি নয়। বুঝতে পারছো? তাহলে এবার দেখো আমরা রাশির প্রকারভেদ নিয়ে কি করব, আলোচনা করব নির্ভরশীলতার উপর ভিত্তি করে। তাহলে কিসের উপর ভিত্তি করে বলতো ভাইয়া? নির্ভরশীলতার উপর ভিত্তি করে। নির্ভরশীলতার উপর ভিত্তি করে রাশি কয় প্রকার? রাশি দু প্রকার। রাশি কয় প্রকার বলতো? দু প্রকার। আচ্ছা, নির্ভরশীলতা কথাটা দ্বারা কি বোঝানো হয়? দেখো আমরা সবাই জানি ইংরেজি বর্ণমালার মধ্যে কয়টা বর্ণমালা আছে বলতো? 26টি কি আছে? বর্ণমালা আছে। এই 26টি বর্ণমালাকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি বলতো? এই 26টি বর্ণমালাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বাওয়েল, আরটা হচ্ছে কনসোনেন্ট। বাওয়েল কয়টি? 5টি। আর কনসোনেন্ট কয়টি বলতো? 21টি। তাহলে বাওয়েলের মধ্যে কি কি আছে? A, E, I, O, U. R consonant কি? B, M, dot dot. কয়টা অক্ষর বলতো? 21টা অক্ষর। বাওয়েল যখন উচ্চারণ করতে যাব তখন অন্য কোনো শব্দ, অন্য কোনো অক্ষর উচ্চারিত হয় না, শুধু বাওয়েলটাই উচ্চারিত হয়। আর যখন কনসোনেন্ট কি করতে যাব, উচ্চারণ করতে যাব, তখন অবশ্যই কার প্রয়োজন হয় বলতো? বাওয়েলের প্রয়োজন হয়। তাহলে দেখো সেম পদার্থবিজ্ঞানের মধ্যে এমন কতগুলা রাশি আছে যেগুলা উচ্চারণ করতে গেলে, প্রকাশ করতে গেলে অন্য কোনো রাশির প্রয়োজন হয় না, সেজন্য এগুলাকে আমরা বলবো বলতো মৌলিক রাশি। আর যেগুলা নির্ভরশীল, অন্য রাশির উপর নির্ভরশীল, সেগুলোকে আমরা কি বলবো? যৌগিক রাশি। তাহলে মৌলিক রাশি কয়টা আছে বলতো? মৌলিক রাশি পৃথিবীতে আছে 7টি। মৌলিক রাশি পৃথিবীতে কয়টা আছে? 7টি। সেগুলা কি কি? দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা। এই 7টি রাশিগুলো অন্য কারোর উপর নির্ভরশীল করে না, সেগুলো হচ্ছে মৌলিক রাশি। আর যেসব রাশি অন্য কারোর উপর নির্ভরশীল হয় সেগুলো হচ্ছে কি বলতো? যৌগিক রাশি। যেমন বল, আমরা জানি F equal ma। তাহলে দেখো বল কয়টা রাশির উপর নির্ভরশীল? বল দুইটা রাশির উপর নির্ভরশীল, একটা হচ্ছে ভর আর একটা হচ্ছে ত্বরণ। তাহলে দেখো আমি যখন বলকে প্রকাশ করতে গেছি তখন আমাদের কয়টা রাশির প্রয়োজন হয়েছে? দুইটা রাশির প্রয়োজন হয়েছে। একাধিক রাশিরও কি হতে পারে? প্রয়োজন হতে পারে। এবার দেখো ত্বরণ কাকে বলে? সময়ের সাথে বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন। ত্বরণটা কোন কোন রাশির উপর নির্ভরশীল করতেছে দেখো তো? ত্বরণটা ফার্স্টটা হচ্ছে সময়ের উপর নির্ভরশীল করে, আরটা হচ্ছে বেগের উপর নির্ভরশীল করে। তাহলে দেখো ত্বরণটাও দুইটা রাশির উপর নির্ভরশীল, সেজন্য ত্বরণটা একটা কি রাশি? যৌগিক রাশি।
তাহলে দেখো আমরা নির্ভরশীলতার উপর ভিত্তি করে রাশি কয় প্রকার? দুই প্রকার পড়ছি। এবার দেখো আমরা রাশিকে অন্যভাবে কি করতে পারি? ভাগ করতে পারি। রাশির ধর্ম অনুসারে, বৈশিষ্ট্য অনুসারে বা দিক অনুসারে রাশিকে আমরা দুভাবে ভাগ করতে পারি। তাহলে কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে ভাগ করতে পারি, বা দুভাবে কি করতে পারি? ভাগ করতে পারি। ধর্ম বা বৈশিষ্ট্য অনুসারে দিক বিবেচনা করে, মাথায় রাখবা, দিক বিবেচনা করে রাশি কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। তাহলে বলতো প্রথমটা কি? স্কেলার রাশি। স্কেলার রাশি যেসব রাশি প্রকাশ করার জন্য, যে সকল ভৌত রাশি প্রকাশ করার জন্য শুধুমাত্র মানের প্রয়োজন হয়, দিকের প্রয়োজন হয় না, মান দিয়ে ওইসব রাশিকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারে, তখন সেগুলোকে আমরা বলবো স্কেলার রাশি। আর ভেক্টর রাশি কাকে বলে? যেসব রাশি প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয়। কার প্রয়োজন হয় বলতো? মান ও দিক উভয়ের প্রয়োজন হয়, তখন আমরা সেটাকে কোন রাশি বলি থাকি বলতো? ভেক্টর রাশি বলে থাকি। মনে থাকবে? আচ্ছা, তাহলে ভেক্টর রাশির মধ্যে মানও থাকবে, দিকও থাকবে। স্কেলার রাশির মধ্যে শুধুমাত্র মানের মাধ্যমে কি করতে পারবো? প্রকাশ করতে পারবো। যখন আমরা এগুলোর উদাহরণ দিয়ে বুঝাবো তখন আরো সহজভাবে কি করতে পারবা? বুঝতে পারবা। তাহলে দেখো আমি যদি বলি তোমার ভর কত, তুমি আমাকে বলছো তোমার ভরটা 40 কেজি। তাহলে দেখো এই 40 কেজি বোঝানোর জন্য কোনো কি দিকের প্রয়োজন হয়েছে? না, কোনো দিকের প্রয়োজন হয় না। মনে করো বর্তমান রুমের মধ্যে কি আছে? এসি চলতেছে। যখন এসি চলতেছে তখন আমি জিজ্ঞেস করতেছি এই রুমের তাপমাত্রাটা কত হবে, তখন তুমি বলছো 21 ডিগ্রি সেলসিয়াস। দেখো এই 21 ডিগ্রি সেলসিয়াস বোঝানোর জন্য তোমার কোনো কিছু কিসে দিকের প্রয়োজন হয় নাই। তুমি কি বলছো এই রুমের দক্ষিণ পাশে 21 ডিগ্রি, পূর্ব পাশে 20 ডিগ্রি সেলসিয়াস, এবার কোনো কথাকে বলছো না, বলো নাই। তাহলে দেখো পৃথিবীতে এমন কতগুলো রাশি আছে যেগুলো প্রকাশ করার জন্য শুধুমাত্র কার প্রয়োজন হয়? মানের প্রয়োজন হয়। আমি তোমাকে বলছি তোমার ঘড়িতে 10 মিনিট হলে আমাকে বলিও। যখন তোমার ঘড়িতে 10 মিনিট হলো তখন তুমি আমাকে বলছো যে এখন 10 মিনিট, স্যার 10 মিনিট হয়ে গেছে। দেখো এই 10 মিনিট হয়ে গেছে এটা বোঝানোর জন্য কি কোনো দিকের প্রয়োজন হয়েছে? না, কোনো দিকে প্রয়োজন হয় না। তাহলে যেসব রাশিকে শুধুমাত্র মানের মাধ্যমে প্রকাশ করতে পারবো, মানের মাধ্যমে প্রকাশ, মানের প্রয়োজন হয়, দিকের কোনো কি হবে না, প্রয়োজন হবে না, সেগুলোকে আমরা বলবো স্কেলার রাশি। তাহলে দেখো এটা যদি তোমার বাড়ি হয়, এটা যদি তোমার স্কুল হয়, তাহলে দেখো তোমার বাড়ি থেকে তুমি স্কুলে যাওয়ার জন্য অনেকগুলা রাস্তা কি করতে পারো, ব্যবহার করতে পারো। দেখো দেখো অনেকগুলা, এভাবে এসে এভাবে কি করা যায়, যাওয়া যায়। এই যে তোমার স্কুলে যে যাচ্ছ বাসা থেকে, তাহলে বাসা থেকে বা বাড়ি থেকে যখন তুমি স্কুলে যাও, তাহলে এই যে দূরত্বটা অতিক্রম করার জন্য কোনো কি দিকের প্রয়োজন হয়? না, কোনো দিকে প্রয়োজন হয় না। তাহলে সেজন্য এটা একটা কি রাশি বলতো? স্কেলার রাশি। কথাটা বুঝতে পারছো? আচ্ছা, দেখো স্কেলার রাশিটা হচ্ছে কি শব্দ বলতো? এটা হচ্ছে ইংরেজি শব্দ। স্কেলার রাশির বাংলা শব্দটা হচ্ছে দিক রাশি বা নির্দিক রাশি। এখন আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে ভেক্টর রাশি। ভেক্টরের বাংলা নামটা হচ্ছে দিক রাশি, আর ভেক্টরের আরেকটা বাংলা নাম আছে, সেটার নাম হচ্ছে সদিক রাশি। দেখো ভেক্টরটা হচ্ছে কি শব্দ? ইংরেজি শব্দ। যে সকল ভৌত রাশিকে সম্পূর্ণরূপে প্রকাশ করার জন্য মান ও দিক উভয়ের প্রয়োজন হয়। দেখো মান ও দিক উভয়ের কি হবে? প্রয়োজন হবে, তাকে আমরা কি রাশি বলবো? ভেক্টর রাশি বলবো। ঠিক আছে, তাহলে দেখো আমি যদি তোমাকে বলি তোমার বাসা থেকে তোমার স্কুলের সরণ কত, কিন্তু দেখো যাওয়ার অনেকগুলা রাস্তা আছে, যাওয়ার অনেকগুলা কি আছে? রাস্তা আছে। এই রাস্তাগুলা থেকে আমি যদি জিজ্ঞেস করি সরণ কোনটা, ঠিক আছে, তুমি আমাকে সরণ বলবা কোন একটা বস্তুর আদি অবস্থান ও শেষ অবস্থানের সরল রৈখিক দূরত্ব। তাহলে আদি অবস্থান ও শেষ অবস্থানের সরল রৈখিক দূরত্বটা হচ্ছে কি বলতো? সরণ। তাহলে সরণটা কার দিকে? এ থেকে বি এর দিকে। তাহলে এই সরণটা হচ্ছে কি রাশি বলতো? ভেক্টর রাশি। তুমি মনে করো একটা গাড়ি, কোন একটা গাড়ি, দেখো একটা গাড়ি 10 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে গতিশীল। তাহলে দেখো তুমি আমাকে বলতেছো স্যার এই গাড়িটা 10 মিটার সেকেন্ড ইনভার্স 1 বেগে গতিশীল, তাহলে আমি তোমাকে জিজ্ঞেস করব কোন দিকে গতিশীল, তখন তুমি আমাকে বলবা হয়তো উত্তর দিকে গতিশীল। দেখো হয়তো কোন দিকে গতিশীল বলতো? হয়তো উত্তর দিকে গতিশীল, না হয় পূর্ব দিকে গতিশীল, না হয় পশ্চিম দিকে গতিশীল, না হয় দক্ষিণ দিকে কি বলতো গতিশীল। তাহলে দেখো বেগ যখন বলছি তখন কার প্রয়োজন হয়েছে? দিকের প্রয়োজন হয়েছে। ঠিক আছে, যেটার মধ্যে মান এবং দিক কি আছে? উভয়ে আছে। আচ্ছা, একটা মনে করে এটা একটি দরজা, এই দরজাটা দেখো এই পাশে খোলা যায়, বাম পাশে খোলা যাবে আর ডান পাশেও খোলা যায়। আমি তোমাকে বলছি যে এই দরজার মধ্যে 10 নিউটন বল প্রয়োগ করো। দেখো 10 নিউটন বল কি করো? প্রয়োগ করো। তখন তুমি আমাকে জিজ্ঞেস করছো স্যার আমি কি বাম দিকে 10 নিউটন বল প্রয়োগ করব নাকি ডান দিকে 10 নিউটন বল প্রয়োগ করব? তাহলে দেখো আমি যখন তোমাকে বল প্রয়োগ করতে বলছি তখন তুমি আমাকে বলতেছো কোন দিকে আমি বলটা প্রয়োগ করব। তাহলে বলটা একটা কি রাশি বলতো? ভেক্টর রাশি, কারণ এটা কিসের প্রয়োজন হয় বলতো? দিকে প্রয়োজন হয়। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে আমি যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে ভেক্টর রাশি মনে রাখার কৌশল।
দেখো, ভেক্টর রাশি কেন বা মনে রাখবো? এখন ভেক্টর রাশি যা মনে রাখবো সবগুলা রাশির অর্থটা কি তুমি বুঝতে পারবা? আমি বলবো না, বুঝতে পারবো না। কারণ আমাদের পদার্থবিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় পত্রে যতগুলা রাশি আছে সবগুলা রাশির মধ্যে কিছু স্কেলার রাশি আছে, কিছু ভেক্টর রাশি আছে। তাহলে এতগুলা রাশি কিভাবে মনে রাখবো? আমরা যদি ভেক্টর রাশিটা শর্টকাটে মনে রাখতে পারি তাহলে এই ভেক্টর রাশি ছাড়া যেগুলো দেখবো সেগুলো হচ্ছে কি স্কেলার রাশি। এখন আমি তোমাদেরকে কিছু রাশির কথা বলবো, এগুলো তুমি বুঝলেও মুখস্থ করবা, না বুঝলেও কি করবা, মুখস্থ করবা। কারণ আমরা যখন প্রত্যেকটা অধ্যায়ের জন্য কি করব, রাশি পড়ব, তখন রাশির সংজ্ঞাটা যখন দেব তখন তুমি ইজিলি বুঝতে পারবা কোনটা ভেক্টর রাশি কোনটা স্কেলার রাশি। কারণ সামনে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে, এই অর্ধবার্ষিক পরীক্ষার মধ্যে তোমাকে যদি তড়িৎ দ্বিমেরু ভ্রামক দিয়ে দেয়, তড়িৎ দ্বিমেরু ভ্রামকটা হচ্ছে আমাদের কোন অধ্যায়ে, দ্বিতীয় পত্রের মধ্যে, ঠিক আছে। আমাদের মোট অধ্যায় আছে হচ্ছে 21টা, আমাদের বইয়ে মোট অধ্যায় কয়টা আছে, 21টা। আর 21টা অধ্যায়ের মধ্যে এমন কতগুলা রাশি আছে যে রাশিটা চতুর্থ অধ্যায়ে আলোচনা করার কথা সে রাশিটা ওরা দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করছে। যখন দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করছে তখন ওই রাশিটা পড়তে গেলে আমাদের মাথার মধ্যে টেনশন ঢুকে যায়। কারণ দেখো, কোন অধ্যায়টা পড়লে আমরা বুঝতে পারবো, যখন আমরা চতুর্থ অধ্যায় পড়বো তখন বুঝতে পারবো, কিন্তু এই রাশিটা আলোচনা করছে কোথায়, দ্বিতীয় অধ্যায়, তখন আমাদের বুঝতে একটু সমস্যা হয়। তখন আমাদের মনে হয় পদার্থবিজ্ঞানটা অনেক কঠিন। আসলে অনেক কঠিন না, তুমি যখন স্টেপ বাই স্টেপ সামনের দিকে পড়বা, যখন গুছানোভাবে প্রস্তুতি নেবা, তখন তোমারই মনে হবে এই পদার্থবিজ্ঞান সবচেয়ে সহজ। কারণ দেখো, এটা যদি এখন মুখস্থ করেও তোমার তেমন মনে থাকবে না, কারণ তুমি কোন রাশিটা কাকে বলে, কেন ভেক্টর রাশি, এগুলো সম্পর্কে তোমার কি নেই, ধারণা নেই। যখন আমরা অধ্যায়ভিত্তিক পড়ব তখন অবশ্যই এর সম্পর্কে কি হয়ে যাবে, ধারণা হয়ে যাবে। আমি একটা কবিতা বলবো, এই কবিতার মধ্যে এগুলো কি রাখবা, মনে রাখবা। সব মৎস্যকন্যা পদার্থ পড়ে, সবচেয়ে বেশি কোথায় ভেক্টর রাশি আছে, সবের মধ্যে সবচেয়ে বেশি কি আছে, ভেক্টর রাশি আছে। সব বলতে কাকে বুঝি? সব বলতে আমরা বুঝি দন্তীয় স দিয়ে সকলকে বুঝবো। কোন সকল কি কি? সকল ব দিয়ে শুরু যেগুলো থাকবে, বেগ, বল, আরটা হচ্ছে ভ্রামক, সবগুলো হচ্ছে ব দিয়ে শুরু। তাহলে সবগুলো হচ্ছে কি রাশি, ভেক্টর রাশি। শুধুমাত্র ভ্রামকের মধ্যে একটা মাত্র শব্দ আছে জড়তা ভ্রামক, একটি মাত্র কি আছে শব্দ আছে যেটা হচ্ছে জড়তা ভ্রামক, যেটা স্কেলার রাশি। একটি মাত্র কি আছে বলতো, শব্দ আছে যেটি হচ্ছে স্কেলার রাশি। আর বাকি সবগুলো ভেক্টর রাশি। আমি পৃথিবীতে যত ধরনের বল পড়বো, বেগ পড়বো, যত ধরনের বল পড়বো, সবগুলো ভেক্টর রাশি। যেমন তড়িৎ বল, চৌম্বক বল, অভিকর্ষজ বল বা ওজন, সান্দ্র বল, ঘর্ষণ বল, ঘাত বল, বলের ঘাত, সব বলে কি রাশি, ভেক্টর। শুধু বল, বলটাও একটা কি রাশি বলতো, ভেক্টর রাশি।
সকল বেগ, বেগটা একটা ভেক্টর রাশি, ঠিক আছে, কিন্তু কৌণিক বেগ, প্রান্তিক বেগ আর হচ্ছে তাৎক্ষণিক বেগ, এগুলো হচ্ছে কি ভেক্টর রাশি। অর্থাৎ আমি যদি তোমাকে বলি বেগের আগে যদি কোনো শব্দ থাকে সবগুলো কি রাশি হবে? ভেক্টর রাশি হবে। সকল ভ্রামকই ভেক্টর রাশি, শুধু একটি মাত্র ছাড়া, সেটা হচ্ছে জড়তা ভ্রামক। তড়িৎ দ্বিমেরু ভ্রামক, চৌম্বক ভ্রামক, বলের ভ্রামক। দেখো বলের ভ্রামকের অপর নামটা হচ্ছে কি বলতো? টর্ক। তাহলে দেখো তো বলের ভ্রামকের অপর নামটা কি? টর্ক। সবের মধ্যে কয়টা কি নিয়ে বলতো? বেগ, বল, ভ্রামক। কিন্তু একটি মাত্র ভ্রামক আছে যেটা কি রাশি? স্কেলার রাশি। সেটা কোনটা? জড়তা ভ্রামক। জড়তা ভ্রামক কোনটা বলতো? জড়তার ভ্রামক। আচ্ছা, তাহলে দেখো মৎস্য, মৎস্য নিয়ে আমাদের দেখো কি আছে? মতে আছে মন্দন, ঠিক আছে। তারপর আছে দেখো খণ্ডত্বতে আছে কি বলতো? ত্বরণ, আর সতে আছে সরণ। তাহলে মৎস্য, মৎস্যের তিনটা শব্দ দিয়ে কয়টা আছে বলতো? তিনটা। সবগুলা কি রাশি বলতো? ভেক্টর রাশি। আর কন্যা, একটা কথা মনে রাখবো, কন্যা, কন্যার মধ্যে আমরা মনে রাখবো সেটা হচ্ছে দেখো তো কন্যার মধ্যে দেখো ক্রস গুণফল, দেখো ক্রস গুণফল, কাল, গ্রেডিয়েন্ট, সবগুলা কি রাশি? ভেক্টর রাশি। ক্রস গুণফল, কাল, গ্রেডিয়েন্ট, সবগুলা ভেক্টর রাশি। আরটা যেটা আছে সেটা হচ্ছে ন্যাবলা, এটাও কি রাশি বলতো? ভেক্টর রাশি। কন্যার মধ্যে কয়টা আছে বলতো? কন্যার মধ্যে চারটা, কর মধ্যে কয়টা আছে বলতো? তিনটা, ঠিক আছে। আর নর মধ্যে আছে কয়টা? একটা। এবার পদার্থ পড়ে, পদার্থের মধ্যে দেখো প দিয়ে যেটা হয় সেটা নাম হচ্ছে প্রাবল্য। তবে প্রাবল্য পড়বো আমরা দুইটা, একটা হচ্ছে তড়িৎ প্রাবল্য, একটা হচ্ছে কি প্রাবল্য বলতো? তড়িৎ প্রাবল্য, আর একটা হচ্ছে মহাকর্ষ প্রাবল্য। মহাকর্ষ কি বলতো? প্রাবল্য। পরের মধ্যে দিয়ে যেটা হয় সেটা হচ্ছে পৃষ্ঠটান বল, মনে রাখবা পৃষ্ঠটান বল। পৃষ্ঠটান বল হচ্ছে একটা কি রাশি? ভেক্টর রাশি। শুধু পৃষ্ঠটান, শুধু পৃষ্ঠটান মনে রাখতে হবে, শুধু পৃষ্ঠটান, এটা হচ্ছে কি রাশি? স্কেলার রাশি। শুধু পৃষ্ঠটান কোন রাশি বলতো? স্কেলার রাশি। দেখো এই রাশিগুলো যদি তুমি জানো তাহলে ইজি, তুমি আর কি থাকবা, নিচের কোনটা ভেক্টর রাশি, নিচের কোনটা স্কেলার রাশি। যখন এই এমসিকিউটা আসবে, এডমিশন টেস্ট বলো আর যে কোনো পরীক্ষায় বলো, তুমি ইজিলি কি করবা? পারবা। সব ধরনের, আমি আবার বলতেছি দেখো তো একবার বলতেছি, সব ধরনের বেগ, বল আর ভ্রামক। মন্দনের মধ্যে অক্ষর আছে তিনটে, তিনটা দিয়ে তিনটা শব্দ গঠিত হয়। একটা হচ্ছে মন্দন, ত্বরণ, সরণ। এবার কন্যার মধ্যে অক্ষর আছে দুইটা, এই দুইটা দিয়ে মধ্যে খ দিয়ে কয়টা অক্ষর কয়টা শব্দ গঠিত হয়? তিনটা। ক্রস গুণফল, কাল, গ্রেডিয়েন্ট। আরেকটা আছে নিয়াই দিয়ে কি বলতো? ন্যাবলা। ন্যাবলার মধ্যে একটা শব্দ আছে। আর পদার্থের মধ্যে হচ্ছে প্রাবল্য। প্রাবল্য কয়টা আছে? দুইটা, একটা হচ্ছে তড়িৎ প্রাবল্য আর একটা হচ্ছে মহাকর্ষ প্রাবল্য। এবার দেখো পরের মধ্যে কি দিয়ে শুরু বলতো? পৃষ্ঠটান বল। পৃষ্ঠটান বল, কিন্তু দেখো শুধু পৃষ্ঠটান, তাহলে কোন রাশি? স্কেলার রাশি। এখন দেখো আমরা যেটা আলোচনা করব সেটি হচ্ছে ভেক্টর রাশিকে চিহ্ন দ্বারা দুইভাবে প্রকাশ করা যায়। ভেক্টর রাশিকে চিহ্ন দ্বারা কয়ভাবে প্রকাশ করা যায়? দুইভাবে প্রকাশ করা যায়। একটা হচ্ছে অক্ষর দ্বারা। কি দ্বারা বলতো? অক্ষর দ্বারা। তাহলে অক্ষর দ্বারা ভেক্টর রাশিকে কয়ভাবে প্রকাশ করা যায়? চার ভাবে প্রকাশ করা যায়। কয়ভাবে প্রকাশ করা যাবে? চার ভাবে প্রকাশ করা যাবে। তাহলে দেখো, কোন একটা অক্ষরের উপর যদি আমি ভেক্টর চিহ্ন দেখি বা তীর চিহ্ন দেখি, সেটি একটি কোন রাশি? ভেক্টর রাশি। আর কোন একটা অক্ষরের নিচে যদি আমি বার চিহ্ন দেখি, সেটাও একটা ভেক্টর রাশি। আর অক্ষরের উপরে যদি বার চিহ্ন দেখি, সেটাও একটা কি রাশি বলতো? ভেক্টর রাশি। আর যখন কোন একটা গাঢ় হরফের অক্ষর দেখব, কোন একটা অক্ষরটা গাঢ় আকারে থাকবে, সেটাও কি রাশি? ভেক্টর রাশি। তাহলে মনে থাকবে ভেক্টর রাশি। যখন এই ভেক্টর রাশিগুলাকে এভাবে প্রকাশ করব, তখন তার মধ্যে মান থাকবে, মান ও দিক উভয়ে থাকবে। তাহলে মান ও দিক কি থাকবে বলতো? উভয়ে থাকবে। তার মধ্যে দেখো তো প্রথম তিনটা হাতে লিখে প্রকাশ করো। দেখো আমাদের এই প্রথম তিনটাই বেশি ব্যবহার করব। প্রথম তিনটা কিভাবে প্রকাশ করবো? হাতে লিখে প্রকাশ করব। মনে থাকবে কিভাবে প্রকাশ? হাতে লিখে প্রকাশ করবা। এই একটা শব্দ আছে, এটা হচ্ছে টাইপের ক্ষেত্রে। যখন আমরা বইয়ে টাইপ করব বা বইয়ের মধ্যে কোন একটা অক্ষরকে যখন গাঢ় করে দেখব, তখন সেটাকে আমরা ভেক্টর রাশি বলবো। এরকম যখন প্রকাশ করা হয়, ওই ভেক্টর রাশির মধ্যে কি কি থাকবে? মানও থাকবে, দিকও থাকবে। আর যখন শুধুমাত্র ভেক্টর রাশির মান প্রকাশ করো, তাহলে কি বলতো? তাহলে কি হবে বলতো? শুধুমাত্র ভেক্টর রাশির মান প্রকাশ করো, ভেক্টরের মান প্রকাশ, তখন ওই ভেক্টর রাশির উপরে যখন একটা তীর চিহ্ন দিয়ে দুইটা মডুলাস চিহ্ন দেব, সেটাও ভেক্টর রাশির কি প্রকাশ করবে? মান প্রকাশ করবে। যখন নিচে একটা তীর চিহ্ন দিব, সেটাও ভেক্টর রাশির কি প্রকাশ করবে? মান প্রকাশ করবে। এবং উভয় পাশে কি দিতে হবে? মডুলাস চিহ্ন দিতে হবে। এবার উপরে যখন একটা ভেক্টর রাশির বার চিহ্ন দেবো, যখন আমরা উভয় পাশে যখন কি চিহ্ন দেবো? বার চিহ্ন দেবো বা মডুলাস চিহ্ন দেবো, সেটাও কি নির্দেশ করবে? শুধুমাত্র মান নির্দেশ করবে। আর যে কোনো একটা অক্ষর দ্বারা, নর্মাল একটা লেখার অক্ষর দ্বারা, সেটাও ভেক্টর রাশির কি নির্দেশ করে? মান নির্দেশ করে। যখন আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে যখন বুঝাই, তখন দেখ F equal 20 Newton. দেখো F equal যে 20 নিউটন, এই F equal 20 নিউটনটা কি নির্দেশ করবো? এটার মধ্যে অবশ্যই কি থাকবে? মানও থাকবে, দিকও থাকবে।
আর যখন শুধুমাত্র যখন এফ ইকুয়াল 20 বলবো, আমরা জানি এফ হচ্ছে বল, বল একটা ভেক্টর রাশি, এটার মধ্যে শুধুমাত্র কি থাকবে? মান থাকবে। এটার মধ্যে শুধুমাত্র কি থাকবে? মান থাকবে। আর এফ এর উপর যখন তীর চিহ্ন দিছি তখন মান এবং দিক কি থাকবে বলতো? মান এবং দিক উভয় কি থাকবে। কথাটা মনে থাকবে? আচ্ছা, তাহলে এবার দেখো আমাদের যে ইকুয়েশন নিয়ে কথা বলবো বা এরপরে যে পরবর্তী যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সরল রেখা দ্বারা, সরল রেখার দ্বারা প্রকাশ করা বা জ্যামিতিক উপায়ে কি করা যায়? প্রকাশ করা যায়। যখন একটা সরল রেখা দ্বারা কোন একটা ভেক্টর রাশিকে প্রকাশ করব, দেখো এটার দৈর্ঘ্যটা এই যে এখান থেকে এই পয়েন্ট হচ্ছে এটার কি দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা কি নির্দেশ করবে বলতো? এখান থেকে এই দৈর্ঘ্যটা আমাদের মান নির্দেশ করে। কি নির্দেশ করবে? মান নির্দেশ করবে। এবার দেখো রেখাটির তীর চিহ্নটি, দেখো রেখাটির তীর চিহ্নটি কি নির্দেশ করবে বলতো? দিক নির্দেশ করবে। ঠিক আছে, এবার দেখো রেখাটা যেখান থেকে শুরু হবে সেটা হচ্ছে আদি বিন্দু, সেটা হচ্ছে কি বিন্দু বলতো? আদি বিন্দু। আর রেখাটা যেখানে শেষ হবে সেটাকেও কি বলবো আমরা? শীর্ষবিন্দু। সেটাকে আমরা কি বলবো? শীর্ষ বিন্দু। ঠিক আছে, ঠিক আছে। আদি বিন্দুর অপর নামটা হচ্ছে পাদবিন্দু। মনে থাকবে? আদি বিন্দুর অপর নামটা কি? পাদবিন্দু। আচ্ছা, তাহলে দেখো রেখাটার তীর চিহ্নটা কোন দিকে হবে? দেখো রেখাটার তীর চিহ্নটা হবে আদি বিন্দু থেকে শেষ বিন্দুর দিকে। রেখাটার তীর চিহ্নটা কোন দিকে হবে? আদি বিন্দু থেকে শেষ বিন্দুর দিকে। তাহলে দেখো একটা ভেক্টর, এটা হচ্ছে বি একটা ভেক্টর, এই দুইটা ভেক্টরের মধ্যে কোন ভেক্টরটি বড়? তাহলে বলো তো কোন ভেক্টরটি বড় হবে? তাহলে যে রেখাটার দৈর্ঘ্য বেশি সে রেখাটা বড়। তাহলে কার দৈর্ঘ্য বেশি বলো তো? এর কি বেশি? দৈর্ঘ্যটা বেশি, সেজন্য এ রেখাটা কি হবে? বড় হবে। আর দেখো এ এবং বিটা কি একই দিক নির্দেশ করে? হ্যাঁ, এটার দিকটা হচ্ছে দেখো আদি থেকে শেষের দিকে, আর বিটার দিক সেম আদি থেকে শেষের দিকে, একই দিকে কি করে নির্দেশ করে। কিন্তু দেখো তাদের সমন্বয় যদি আমি সি ভেক্টরের সাথে তুলনা করি তাহলে দেখো এখন তুলনা করব এ বি সি, এর মধ্যে সবচেয়ে বড় ভেক্টর কোনটি বলতো? তাহলে দেখো সবচেয়ে বড় ভেক্টর কোনটা হবে? সি ভেক্টরটি হবে। কেন? এই রেখাটার কি বেশি? দৈর্ঘ্য বেশি। আর এটার দিক কি একই? এ বি সি কি সবগুলো একই দিক নির্দেশ করে? না, একই দিক নির্দেশ করে না। এ বি একই দিক নির্দেশ করলেও সিটা হচ্ছে তাদের বিপরীত দিক কি করে নির্দেশ করে। দেখো এটা হচ্ছে তাদের আদি পয়েন্ট আর এটা হচ্ছে তাদের শীর্ষবিন্দু। তাহলে আদি থেকে শীর্ষ, তার মানে এটা ছিল এইদিকে, এটা ছিল যে এইদিকে, আর এটা ছিল তার কোন দিকে? বিপরীত দিকে। কথাটা বুঝতে পারছো? দেখো আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে বা বুঝতে পারো, তোমাদের জন্য কিছু আমরা এমসিকিউ কি করছি, রেডি করছি। এই এমসিকিউটা যদি বুঝো তাহলে তোমাদের জন্য ক্লাসটা কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। কোনটি ভেক্টর রাশির উদাহরণ নয়? আচ্ছা, যেটা ভেক্টর রাশির উদাহরণ নয় সেটাকে আমরা কোন ধরনের রাশি বলবো বলতো?
স্কেলার রাশি বলবো। কোন ধরনের রাশি বলবো বলতো? স্কেলার রাশি। তাহলে দেখো তো আমরা জানি সকল বল ভেক্টর রাশি, সকল বেগ ভেক্টর রাশি, ঠিক আছে। ত্বরণটা দেখো মৎস্যের মধ্যে কি ছিল বলতো? ত্বরণ ছিল। খণ্ডত্বতে কি ছিল বলতো? ত্বরণ ছিল। তাহলে ত্বরণটা কি রাশি? ভেক্টর রাশি। শুধু ভেক্টর রাশি নয় কোনটা বলতো? সেটা হচ্ছে দ্রুতিটা হচ্ছে কি রাশি নয়? ভেক্টর রাশি নয়। যখন ভেক্টর রাশি নয় হবে তখন সেটা অবশ্যই কি রাশি? স্কেলার রাশি। এরপরে দেখো আমাদের কি আছে, নিম্নের কোনটি স্কেলার রাশি? আমরা জানি সকল বেগ সকল ত্বরণ সবগুলো হচ্ছে কি সকল বেগ সকল বেগ, ঠিক আছে। দেখো আমরা জানি প্রাবল্য একটা ভেক্টর রাশি। কোন ধরনের প্রাবল্য ভেক্টর রাশি? প্রাবল্য কয় ধরনের বলছিলাম বলতো? দুই ধরনের, একটা হচ্ছে তড়িৎ প্রাবল্য আর একটা হচ্ছে মহাকর্ষ প্রাবল্য। তাহলে এটাও একটা কি রাশি? ভেক্টর রাশি। তাহলে আমাদের দেখো তো স্কেলার রাশি কোনটা বলতো? তড়িৎ বিভব। পৃথিবীতে যত ধরনের বিভব আছে সব বিভবেই হচ্ছে কি রাশি? স্কেলার রাশি। মনে থাকবে পৃথিবীতে যত ধরনের বিভব আছে সব বিভবই হচ্ছে কি রাশি বলতো? বিভব হচ্ছে কি স্কেলার রাশি। আচ্ছা, আর একটা এমসিকিউ দেখি, নিচের কোনটি স্কেলার রাশি? তাহলে স্কেলার রাশি যখন বলছে বল, পৃথিবীতে যত ধরনের বল আছে সবগুলো বলে কি ভেক্টর রাশি। টর্ক বলের ভ্রামক, টর্কের অপর নাম ছিল বলের ভ্রামক, এটা একটা ভেক্টর রাশি। কৌণিক ভরবেগ, কি বলতো? কৌণিক ভরবেগ, বেগ, সকল বেগে কি রাশি? ভেক্টর রাশি। তাহলে আমাদের কোনটা স্কেলার রাশি বলতো? কাজ, এটা হচ্ছে কি রাশি বলতো? স্কেলার রাশি, ঠিক আছে। তাহলে দেখো এরপর আমাদের কি আছে, নিচের কোনটি ভেক্টর রাশি? তাহলে দেখো আমরা জানি টর্কের অপর নামটা কি বলতো? টর্কের অপর নাম কি? বলের ভ্রামক। তাহলে সেটা একটা কি রাশি ছিল? ভেক্টর রাশি। তাহলে আয়তনও কি হবে না? ভেক্টর হবে না, বড় হবে না, ক্ষেত্রফলও কি হবে না। এখন আমাদের যেটা আছে সেটা হচ্ছে কোন দুইটি ভেক্টর রাশি। তাহলে দেখো দুইটা একসাথে দুটোটা ভেক্টর রাশি হতে হবে। তাহলে দেখো সকল ত্বরণ ভেক্টর রাশি, তাপমাত্রা হচ্ছে কি স্কেলার হবে না, গতিশক্তি স্কেলার রাশি, তাহলে বেগটা ভেক্টর রাশি, তাও এটা বাদ যাচ্ছে। তাহলে দেখো তড়িৎ ক্ষেত্র ও বল দুইটাই কি রাশি? বল, সকল বলে ভেক্টর রাশি, তড়িৎ ক্ষেত্রে কি রাশি? ভেক্টর রাশি। তাহলে আমাদের আনসার হবে কোনটা বলতো? এটাই আনসার হবে। এটা কেন হবে না? ত্বরণটা ভেক্টর রাশি হলেও কিন্তু তড়িৎ বিভব, একটু আগে বলছি তড়িৎ বিভবটা কি রাশি নয়? ভেক্টর রাশি নয়, কারণ একটু আগে বলছি সকল বিভব স্কেলার রাশি। তাহলে দেখো আজকের ক্লাসের মধ্যে আমরা যে টপিকটা পড়ানো হয়েছে এটার উপর কয়েকটা এমসিকিউ কি করলাম, সলভ করলাম, যেগুলো আমাদের এডমিশন টেস্টে বা পরীক্ষায় বারবার কি থাকে, এসে থাকে, বারবার পরীক্ষা আসে। সেজন্য তোমরা যদি এগুলো পারো তাহলে মনে রাখবা ক্লাসগুলো অনেক ভালোভাবে বুঝতে পারছো। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম।